New Zealand work permit visa 2024 সম্পূর্ণ কোম্পানির খরচে 5 বছর মেয়াদি অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা চালু করেছে নিউজিল্যান্ড সরকার। নতুন এই ভিসার মাধ্যমে আপনারা পাচ্ছেন সুবর্ণ সুযোগ। সম্পূর্ণ কোম্পানির স্পন্সরশিপে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সম্পূর্ণ কোম্পানির খরচে এখন থেকে নিউজিল্যান্ড যেতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম নিউজিল্যান্ড নতুন ভিসা আপডেট, যে ভিসার মাধ্যমে আপনার জন্য রয়েছে পৃথিবীর অন্যতম ধনী, সমৃদ্ধশীল ও সুখী দেশ নিউজিল্যান্ড পরিবার সহ সেটেল হওয়ার সুবর্ণ সুযোগ। বর্তমানে নিউজিল্যান্ডে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা সম্পূর্ণ ফ্রি ভিসা স্পন্সর করে থাকে, আর আমি ওই সকল ভিসা স্পন্সরশিপ কোম্পানিগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা নিউজিল্যান্ডের নতুন প্রকল্পে সম্পূর্ণ কোম্পানির খরচে 100% লিগ্যাল প্রসেসিংয়ে দালাল এবং এজেন্সি ছাড়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুভ অন করতে পারবেন। বর্তমান সময় নিউজিল্যান্ডে হিউজ পরিমাণে কর্মী সংকট থাকার কারণে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা নামক নতুন ভিসা চালু করেন। সারা বিশ্ব থেকে কর্মী নেওয়ার জন্য এ ভিসা চালু করেন। এ ভিসার মেয়াদ হচ্ছে 5 বছর। ভিসা খরচ মাত্র 750 নিউজিল্যান্ড ডলার, যা কিনা বাংলা টাকায় কনভার্ট করলে আসে 50 থেকে 55 হাজার টাকার মতো। এবং এ ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 6 সপ্তাহ। 6 সপ্তাহের মধ্যেই এ ভিসা চলে আসবে। এ ভিসার সবথেকে বড় সুবিধা হচ্ছে যাবতীয় খরচ কোম্পানি বহন করবে, যেটাকে স্পন্সর কস্ট বলা হয়, যা কোম্পানি বহন করবে। শুধুমাত্র 750 নিউজিল্যান্ড ডলার খরচের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশ থেকে খুব সহজে নিউজিল্যান্ড আসতে পারবেন। আফটার অল বলা যায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং এই তিন দেশের প্রবাসীদের জন্য সুবর্ণ সুযোগ। পরবর্তীতে আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন এ ভিসার মাধ্যমে। এ ভিসা 5 বছর মেয়াদি হয়ে থাকে। 3 বছর আপনি নিউজিল্যান্ডে স্টে করার পরই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এ ভিসা আপনাকে ঘন্টা বেতন দেওয়া হবে $31, যা কিনা বাংলা টাকায় প্রায় 2000 টাকার মতো। প্রতিদিন আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। সপ্তাহে আপনার কাজ হচ্ছে 5 দিন, আর বাকি 2 দিন আপনি হচ্ছে অফ ডে পাবেন। আপনি চাইলে এই বাকি 2 দিন অফ ডে ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করে নিতে পারেন। সব মিলিয়ে মাসে আপনাকে বেতন দেওয়া হবে প্রায় 4 লক্ষ টাকার মতো। এ ভিসার জন্য নারী পুরুষ সমানভাবেই আবেদন করতে পারবেন। এ ভিসার আরেকটি সুবিধা হচ্ছে কোনো প্রকার বয়স লিমিট নেই, আপনারা যে কোনো বয়সী এ ভিসার জন্য আবেদন করতে পারবেন। কোনো দালাল ছাড়া নিজে কিভাবে আবেদন করবেন সেটার সম্পূর্ণ ফ্রি প্রসেসিং আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আর কিভাবে এই স্পন্সরশিপ কোম্পানিগুলো খুঁজে বের করবেন সেটাও দেখিয়ে দিব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা সম্পূর্ণ ফ্রিতে নিজের প্রসেসিংয়ে, যারা কোনো প্রকার দালাল এবং এজেন্সি ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এসব প্রসেসিং দেখিয়ে থাকি। তো আমরা প্রথমেই চলে আসলাম নিউজিল্যান্ডের ইমিগ্রেশন ওয়েবসাইটে। এখানে আসার পরে আমরা কিন্তু এই যে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা এর সকল তথ্য দেখতে পাবো। তো প্রথমেই দেখেন এখানে রয়েছে apply for this temporary visa if you have a job offer from an accredited employer. তো এই নতুন ভিসার জন্য নিউজিল্যান্ডে আসতে হলে এখানে দেখেন আপনার ভিসার মেয়াদ হচ্ছে 5 বছর, অর্থাৎ এই ভিসা নিয়ে আপনি কিন্তু নিউজিল্যান্ডে 5 বছর স্টে করতে পারবেন। এছাড়াও দেখেন এখানে নিউজিল্যান্ড কস্ট হচ্ছে আপনার 750 নিউজিল্যান্ড ডলার, এটা হচ্ছে আপনার ভিসা কস্ট, আর এই কস্টটি অবশ্যই কোম্পানি বহন করবে। এছাড়াও দেখেন এখানে রয়েছে প্রসেসিং টাইম, আর প্রসেসিং টাইম হচ্ছে 3 মাস। তো এছাড়া আমরা হচ্ছে বাকি প্রসেসিংগুলো এখান থেকে দেখে নিব। যেমন যদি আমরা নিচের দিকে চলে আসি, প্রথমেই দেখেন তো এই ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে, যেমন what you need to apply. Apply করার জন্য প্রথমেই হচ্ছে আইডেন্টিটি। তো আইডেন্টিটিতে এখানে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের এক কপি ফটো আর হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি। এছাড়াও রয়েছে ক্যারেক্টার, এর মানে হচ্ছে আপনার ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট। এরপর রয়েছে হেলথ, হেলথ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এরপর হচ্ছে জেনুইন ইন্টেনশন। এরপরে দেখেন এখানে হচ্ছে নিউজিল্যান্ড জব অফার। তো প্রথমে হচ্ছে আপনার এই জবের জন্য নিউজিল্যান্ডের একটি এমপ্লয়ার থেকে জব অফার কালেক্ট করতে হবে। এখানে দেখেন লেখা রয়েছে you must have an offer of full time work from an accredited employer. তো এখানে হচ্ছে এই জব থেকে আপনাকে কি কি অফার করা হবে, যেমন সপ্তাহে আপনাকে 30 ঘন্টা কাজ করতে হবে, আরও বাকি প্রসেসিং এখানে লেখা রয়েছে। আপনারা চাইলে অবশ্যই এগুলো কিন্তু পড়ে নিতে পারেন। তবে সবার প্রথমেই আপনার হচ্ছে একটি জব অফার কালেক্ট করতে হবে। তো নিউজিল্যান্ড এমপ্লয়ার থেকে কিভাবে আপনারা জব অফার কালেক্ট করবেন সেই প্রসেসিং হচ্ছে আপনাকে আমি একটু পরেই দেখিয়ে দিব। এ ভিসায় আপনার জন্য মেয়াদ হচ্ছে 5 বছর, আর 5 বছর প্রথম 3 বছর আপনি যদি নিউজিল্যান্ডে বসবাস করেন তারপরেই আপনি চাইলে কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা এই যে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার জন্য কিভাবে আপনারা এমপ্লয়ার খুঁজে অ্যাপ্লাই করবেন আর কিভাবে জব অফার কালেক্ট করবেন সেই প্রসেসিং এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো নিউজিল্যান্ড কিন্তু সরকারিভাবে ইমিগ্রেশন একটি ওয়েবসাইট তৈরি করেছে, আর যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ভিসার এমপ্লয়ারগুলোকে আপনারা খুঁজে নিতে পারেন। তো যদি একটু নিচের দিকে চলে আসেন তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে কোম্পানির নেম রয়েছে, তারপর কোম্পানির লোকেশন রয়েছে, এরপর হচ্ছে ফোন নাম্বার রয়েছে, ইমেল অ্যাড্রেস রয়েছে। এছাড়াও দেখেন আরও কোম্পানি রয়েছে, তাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে।
আর এই সকল কোম্পানি থেকে অবশ্যই কিন্তু আপনার যেই পজিশন অনুযায়ী সেই কোম্পানিগুলো খুঁজে নিতে হবে। তো এখানে দেখেন একটি কোম্পানি রয়েছে এয়ার নিউজিল্যান্ড লিমিটেড। তো এটাকে হচ্ছে আমরা এখান থেকে কপি করে সরাসরি চলে যাব গুগলে। তো গুগলে এসে এই কোম্পানিটির নাম লিখে আমি হচ্ছে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এর যে অথেন্টিক ওয়েবসাইট রয়েছে এই কোম্পানিটি, সেটি কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন airnewzealand.com, এই ওয়েবসাইটে আমরা যদি ক্লিক করি তাহলেই কিন্তু তাদের জব ডিটেল আমরা দেখতে পাবো। তো এই কোম্পানিতে আসার পরে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে একটা এয়ার হোস্টের কোম্পানি। এখানে যারা হচ্ছে এয়ার হোস্টিংয়ে চাকরি করে তারাই হচ্ছে এখান থেকে জব নিতে পারে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, যেমন এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। যেমন এই কোম্পানিটি হচ্ছে এলাইট বুলক লিমিটেড। তো এখানে আপনারা যতগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন সব কোম্পানিগুলোই কিন্তু ফ্রি ভিসা স্পন্সরশিপ করে। তো এখান থেকে আপনারা কিন্তু 100% লিগ্যাল প্রসেসিংয়ে একদম নির্দ্বিধায় যে কেউই চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে দেখেন যেমন এই একটি কোম্পানি রয়েছে, এই কোম্পানিটি আমরা এখান থেকে কপি করে চলে যাব গুগলে। তো গুগলে এসে আমরা যখন সার্চ করব তখন কিন্তু এই কোম্পানির যে অথেন্টিক ওয়েবসাইট সেটা আমরা পেয়ে যাব। তো এই যে দেখেন সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এর অথেন্টিক ওয়েবসাইটটি চলে এসেছে। এখান থেকে আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে যাব। তো এই ওয়েবসাইটে আসার পরে দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে natural beef and lamb from New Zealand. অর্থাৎ এই কোম্পানিটি হচ্ছে আপনার একটি কৃষিভিত্তিক কোম্পানি, অর্থাৎ এখানে হচ্ছে ফার্ম ওয়ার্কের কাজগুলো করা হয়। তো আপনারা যারা ফার্ম ওয়ার্কার রয়েছেন, যাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই, পূর্বের অভিজ্ঞতা নেই অথবা কোনো এক্সপিরিয়েন্স নেই, তারা চাইলে কিন্তু এই ফার্ম ওয়ার্ক কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ফার্ম ওয়ার্কার জবের জন্য বা ডেইরি ফার্মের জবের জন্য আপনারা যেভাবে আবেদন করবেন, দেখেন এই কোম্পানির নিচেই কিন্তু তাদের ফোন নাম্বার এবং একটি ইমেল অ্যাড্রেস রয়েছে। তো এখান থেকে সরাসরি আপনারা হচ্ছে এই জিমেলটাকে কপি করে নেবেন। কপি করে চলে যাবেন হচ্ছেন আপনার জিমেলে। সেখানে গিয়ে আপনি আগে থেকেই হচ্ছে একটি নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি এবং কাভার লেটার তৈরি করে নেবেন। আর সেই সিভি এবং কাভার লেটার দিয়ে আপনারা কিন্তু সরাসরি এই মেইলের মাধ্যমে সেন্ড করতে পারেন। তো আমার প্রতিটি ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে সিভি কাভার লেটার দিয়ে এই মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তো সেই প্রসেসিং ফলো করে অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো অ্যাপ্লাই প্রসেসিং কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ চাইলে মেইল করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব আপনাদের কাছে ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।